বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হাই গো যাব না যাব না আমি পিতা।
হে ঠাকুর, আমি বারো বৎসরের জন্য আমার ছয় পুত্র চোদ্দ ডিঙ্গা মধুকর নিয়ে ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে যাব। এই মুহূর্তে আমি আমার সনেকাকে ডেকে ওর কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার ছয়টি পুত্র নিয়ে ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে যাব। ঠাকুর, তুমি আমার যাত্রাকালের সহায় থেকো, সহায় থেকো আমার ছয়টি আদরের মানিকের ওপর। সনেকা, সনেকা, সনেকা,
স্বামী, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
সনেকা, জানো সনেকা, আমি মনে মনে মনস্থির করেছি আগামীকাল প্রত্যুষে আমার ছয় পুত্র চোদ্দ ডিঙ্গা মধুকর সাজিয়ে আমি ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে যাব।
হ্যাঁ বলুন। স্বামী, আমার ছয় পুত্র নিয়ে আপনি বারো বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু এই প্রাসাদে কে থাকবে আর আমাকে কে মা বলে ডাকবে স্বামী?
অগো সনেকা, আমরা হয়েছি সওদাগর বংশ, বাণিজ্য করা হচ্ছে আমাদের পেশা, বাণিজ্য আমাকে করতেই হবে।
হ্যাঁ বলুন।
আমার পিতার সাথে বাণিজ্য করতে গিয়েছি আমি, আর আমার সন্তানরা আমার সাথে বাণিজ্য করতে যাবে। আমার মৃত্যুর পর আমার সন্তানরা বাণিজ্য করবে, এটাই আমাদের বংশের নিয়ম। তাই তুমি হাসি মুখে বিদায় দাও। বারোটি বৎসর দেখতে দেখতে কেটে যাবে, আর ওই বারোটি বৎসর ভগবানের কাছে আমি তোমাকে অর্পণ করে যাব। ঠাকুরই তোমাকে দেখে রাখবে সনেকা।
ঠিক আছে স্বামী, আপনি একটু অপেক্ষা করুন, আমার মানিককে আমি ডাকছি।
ঠিক আছে, ডাকো।
কোথায় বাবা মানিক?
মা, মা গো,
মানিক, এই তো তোমার বাবা তোমাকে ডাকছে।
মা, বাবা আমাকে ডাকছে মা।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমাকে ডাকছে।
ওরে মানিক, আজ তোকে এই সুন্দরভাবে আমার মনে হয় তোর মা সাজিয়েছে, তাই না রে মানিক?
হে বাবা।
বাহ, তোকে দেখতে খুব সুন্দর লাগছে। জানিস, আজ তোকে আমি একটি কথা বলতে চাচ্ছি, আমার কথা শুনে মনে কষ্ট পাবি না তো বাবা?
না বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা।
শোন বাবা, আমি মনে মনে মনস্থির করেছি তোদের ছয়টি বাইকে নিয়ে আমি বারো বৎসরের জন্য ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে যাব।
পিতা, হাই গো কে শোনাইলা, কে শোনাইলা পিতা, পিতা অন্তর
হ্যাঁ বাবা।
হাই লিয়া গো।
ওরে মানিক, এ তুই কি বলছিস?
পিতা, আমি বাণিজ্যে যাব না পিতা, আমি যে সারা জীবন মায়ের কুলে থাকতে চাই পিতা।
না মানিক না, ও কথা বলিস নি রে বাবা, ও কথা বলিস নি।
না পিতা, হাই গো যাব না যাব না পিতা, আমি পিতা যাব না বানিশ করতে গো।
না, ও কথা বলিস নি।
না পিতা, আমি যে বানিশ করতে যাব না পিতা।
আমরা সওদাগর বংশ, বাণিজ্য আমাদের করতেই হবে রে।
না পিতা, এ কথা বলো না পিতা। হাই গো সারা জীবন থাকবো আমি পিতা, পিতা মায়ের বুকে থাকবো গো। হাই গো সারা জীবন থাকবো আমি মাগো, মাগো তোমার বুকে থাকবো গো।
মানিক,
ওগো মা, তুমি বলে দাও না, আমার বাণিজ্য না গেলে হবে না মা।
মানিক, না মানিক, তোমার তো যেতে হবে মানিক।
মা তুমি বলছো মা, আমার মন যাচ্ছে না মা।
মানিক,
হাই গো কালী দশা গরে না গো গেলে বাবা হইব দূর গো না গো।
না না মানিক না, ও কথা বলিস নি।
না মানিক না, ও কথা তুমি বলো না।
ওগো মা, কালী দশা যে ঢেউ ঢেউ আমাদের বাঁচাও না মা। হাই গো যাব না যাব না আমি পিতা, পিতা কালী দো ও সাগরে গো।
না মানিক, তুমি ও কথা বলো না মানিক।
মা,
মানিক,
আমার মন যাচ্ছে না মা।
ওগো পিতা,
মানিক,
আমার মন্দির যাচ্ছে না পিতা।
ও কথা বলিস নি রে মানিক, ও কথা বলিস নি।
হ্যাঁ পিতা।
জানিস, আমি যখন তোর বয়সের ছিলাম, তোর দাদুর সাথে তোর ঠাকুমার কাছ থেকে বিদায় নিয়ে আমি বাণিজ্য করতে গিয়েছি। তোর দাদুর মৃত্যুর পর আমি বাণিজ্য করছি আমাদের বংশ পরম্পরা অনুযায়ী। আজ তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমার সাথে বাণিজ্যে যাবি বাবা। আমার মৃত্যুর পরে যে এই সওদাগর বংশের মান সম্মান রক্ষার্থে তোকে বাণিজ্য করতে হবে রে বাবা।
ও গো পিতা, আমি থাকতে চাই পিতা আমার মায়ের কোলে। আপনি পাঁচটি বাই নিয়ে চলে যান পিতা।
না রে বাবা না, তা হয় না।
হ্যাঁ পিতা।
তুমি হয়েছ সবার চেয়ে বড়, তোমাকে যে বাণিজ্যে যেতেই হবে। আর অমত করো না বাবা, আর অমত করো না। তোমার মায়ের কাছ থেকে বিদায় চেয়ে নাও বাবা।
মাগো, তুমি বলে দাও না, আমার মালিক না গেলে হবে না।
মানিক, ওরে মানিক, ছয় ভাইয়ের মধ্যে তুমি হয়েছ বড়, তাই তোমার বাণিজ্যে যেতেই হবে।
হ্যাঁ
তুমি অমত করো না মানিক।
মা, ও গো মা, আমি যে সারা জীবন তোমার বুকে থাকতে চাই মা, আমি বানিশ করবো মা।
হ্যাঁ মানিক, সারা জীবনই আমি তোমাকে বুকের মাঝখানে রাখবো। বারোটি বছর দেখতে দেখতে এমনি ভাবেই কেটে যাবে মানিক।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তোর মা ঠিক বলেছে রে বাবা।
মা,
বারোটি বছর দেখতে দেখতে কেটে যাবে, তাই আর অমতক না করি তোর মায়ের কাছ থেকে বিদায় চেয়ে নে বাবা।
মানিক,
আমাদের অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, বিলম্বে হয়তো ক্ষতি হতে পারে। আর দেরি করিস নে বাবা, তোর মায়ের কাছ থেকে বিদায় চেয়ে নে।
আমি তাই করছি পিতা।
ঠিক আছে মানিক।
মা গো, আমাদেরকে যে বানিশ করতে হবে মা, আমাকে তো লাশের বিদায় দেন মা।
মানিক, হ্যাঁ মানিক,
হাই গো বিদায় দেও, বিদায় দেও আমার মা গো, মা গো বিদায় দে এওয়া মারে গো। মা গো, আমাকে আশীর্বাদ বিদায় দেন মা, আমরা যে বানিশ করতে যাবো মা কালিদাস সাগরে।
মানিক, মানিক, তুমি অমত করো না, বারোটি বছর দেখতে দেখতেই চলে যাবে মানিক।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব বা আনিস করতে গো। ও গো পিতা, হাই গো হে সোনা হে সোনা আমার মাগো মাগো যাব বা আনিস করতে গো।
বাবারে।
ও গো মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দেবে মা?
মানিক, হ্যাঁ মানিক, আমি তোমাকে হাসি মুখেই বিদায় দিব মানিক।
মা তাহলে আমাকে বিদায় দিয়েছেন মা?
মানিক, হ্যাঁ মানিক,
হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি যে এনো ফিরে গো। হাই গো আমরা যাব ছয়টি না গো বাই গো, মা গো যাব কা হৃদ সাগরে।
মানিক, মানিক,
মা গো আমরা যাব কালিদাস সাগরে মা, আমাকে দিয়ে দেন মা।
হ্যাঁ মানিক, আমি তোমাকে হাসি মুখেই বিদায় দিব মানিক।
হাই গো কে দোনা কে দোনা আমার মা গো, মা গো কে দোনা আয়া তুমি গো।
মানিক, না মানিক, না মানিক, আমি আর কখনো কাঁদবো না, তোমাকে আমি হাসি মুখেই বিদায় দিব মানিক।
মা গো।